লেক থেকে চা বাগানে পানি দেওয়ার জন্য আরও সার্ভিস করা হয়। লেকটা তৈরি করলো তখন কারি ঘর আছে। 1965 সালে লেক তৈরি আছে। যে লেক দেখছেন, লেকের আয়তন আছে 3.5 কিলো, 13টা পয়েন্ট আছে, 30 ফিট গভীর আছে। লেকে বড় বড় মাছ আছে, 35 থেকে 40 কেজি ওজনের মাছ আছে। এই মাছ ম্যানেজার এবং স্পেশাল কোনো লোক আসলে ম্যানেজারের পারমিশন নিয়ে বসি বাইতে পারে। আর যা লেক দেখছেন যে এই লেকে চলাফেরা করার জন্য এই লেকের উপরে হ্যাঁ ব্রিটিশ সরকার তৈরি করেছেন, পাকিস্তান ম্যানেজার। 1965 সালে লেক তৈরি আছে, ম্যানেজার আনোয়ার সাহেব ও সাহা সাহেব। এটা অর্থাৎ লেক তৈরি করেছে কেন জানেন? যে চা বাগানে পানি দেওয়ার জন্য। 72টা টিলা আছে, ওই যে আমার পাশে দেখছেন লেকের পাশে টিলাগুলো, 72টা টিলা আছে। এই টিলাগুলানে চৈত্র মাসে, এই বছর চৈত্র মাসে 2-2.5 লাখ চারা মারা গেছে চা গাছ। তবে এই চা গাছে পানি দেওয়ার জন্য এটা পাকিস্তান ম্যানেজার তৈরি করে গেছে। বর্তমান পরবর্তীতে ঘোষণা হয়েছে ড্যাম, আমরা ড্যাম বলতাম, লেক পরবর্তীতে ঘোষণা করেছে। লোকজন কিছু কিছু আস্তে আস্তে জানা হলো যে না এখানে লেক আছে বলে। তাই মাধবপুর চা বাগান, কমলগঞ্জ থানা, এটা লেক হচ্ছে। আর বর্তমান অবস্থায় লেক থেকে আমাদের এইখানে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সামনে পাবেন 0.7 কিলো। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যুদ্ধের সময় উনি মারা গেছেন। ধলাই বর্ডার, যাকে বলি আমরা ধলাই বর্ডার, এইখানে ইন্ডিয়ার আর বাংলাদেশের সীমান্ত আছে, একটা সড়া আছে, বিজিপি বাহিনী আছে, জাদুঘর আছে, তাদের পার্কিংটাও সুন্দর আছে। আমি লেকে সবসময় গাইড কাজ করে যাচ্ছি, অর্থাৎ 27 বছর থেকে আছি। বর্তমান অবস্থায় এই যে জাত ঘর একটা দেখছেন আমার পিছনে, এই ঘরটা ব্রিটিশের হাতের তৈরি। আর ব্রিটিশ তৈরি করে গেছে। এখানে চা বাগানে যখন লেকটা তৈরি করলো তখন কারি ঘর আছে। তাই এই লেক থেকে পানি তুলে, পানি তোলার ইঞ্জিন আছে, এখানে মোটর ছিল, এখানে সার্ভিসিং, মোটর সার্ভিসিং করে পানি তুলে ওপাশে একটা ট্যাঙ্কি আছে, ব্রিটিশ আমলের ট্যাঙ্কি, ওই ট্যাঙ্কিতে পানি ভর্তি হয়, চা কারখানাতে যায়, আর স্টাফ কোয়ার্টার যায়, বাংলা আর ম্যানেজারের বাংলোতে যায়। এটা গোসল করার জন্য যায়, হয়তো ধোয়া মাজার জন্য যায়, কিন্তু খাওয়ার জন্য হচ্ছে টিউবওয়েলের পানি। আর এখানে লেক থেকে চা বাগানে পানি দেওয়ার জন্য আরও সার্ভিস করা হয়। লেক থেকে মোটর বসায় পানি অনেক বাগানে, অনেক দূর দূরান্ত জায়গাতে পাঠানো হয় আমাদের লেক থেকে। এই লেক অনেক গভীর আছে।
এই ঘরটা কত সালে হয়েছে?
হ্যাঁ, 1965-র পরে আছে ঘরটা, 2 বছর পরে হয়েছে আর কি।
তখন আপনার জন্ম ছিল?
জি জি জি, এই লেকের কাহিনীটাই বলে দিলাম সারাটা, যে 1965 সালে লেক তৈরি ছিল। লেক তৈরির সময় আমি সম্পূর্ণভাবে জানছি হাতি দিয়ে পাড়ানো আছে এই লেক, বোল্ডার পাথর সিমেন্ট দিয়ে অনেক কষ্টের বিনিময়ে এই লেকটাকে তৈরি করা হয়েছে। ম্যানেজার আনোয়ার সাহেব ও সাহা সাহেব, এই দুই ম্যানেজার মিলে, পাকিস্তানের ম্যানেজার মিলে ওই লেককে তৈরি করে গেছে।